আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, চোদ্দ হাজার প্লাস পদে প্রাইমারি বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা প্রাইমারি বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আবেদন করতে চান তারা অবশ্যই অতি দ্রুত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন, কেননা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রাইমারি সহকারী শিক্ষক পদে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সর্বমোট চোদ্দ হাজার প্লাস পদে সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। তবে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপে সর্বমোট চোদ্দ হাজার প্লাস পদে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। প্রথম ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি, তারপর দ্বিতীয় ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রথম ধাপে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, যেখানে পদের নাম সহকারী শিক্ষক, পদসংখ্যা হলো দশ হাজার দুইশো উনিশ জন প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনার্স বা সমানের ডিগ্রি পাশ হলে আপনি প্রাইমারি বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। প্রথম ধাপের সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিতে যেখানে পদসংখ্যা দশ হাজার দুইশো উনিশ জন প্রাইমারি বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ আট নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা তিরিশ মিনিট থেকে এবং অনলাইনে আবেদনপত্র দাখিল করার সর্বশেষ তারিখ একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত চলমান থাকবে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই D P dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। প্রথম ধাপে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলার স্থায়ী নাগরিকগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী। যেখানে প্রার্থীর বয়স তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সহকারী শিক্ষক পদের দ্বিতীয় ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বারো নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে, যেখানে পদের নাম সহকারী শিক্ষক, পদসংখ্যা হলো চার হাজার একশো ছেষট্টি জন প্রাইমারি বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনার্স বা সমানের ডিগ্রি পাশ হলে আপনার আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে, যেখানে প্রার্থীর বেতন প্রদান করা হবে তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা তিরিশ মিনিট থেকে শুরু এবং অনলাইনে আবেদনপত্র দাখিল করার সর্বশেষ তারিখ সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই D P dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সাবমিট করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা প্রাইমারি বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আবেদন সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদন সম্পূর্ণ করে নেবেন। প্রাইমারি বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের দ্বিতীয় ধাপের যেখানে চার হাজার একশো ছেষট্টি জন জনবল নিয়োগ করা হবে, দ্বিতীয় ধাপের সার্কুলারে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তিন পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার এবং সকল উপজেলার স্থায়ী নাগরিকগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। প্রার্থীর বয়স তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে প্রায় চোদ্দ হাজার প্লাস সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। তো আজকের এই ভিডিওতে প্রথম ধাপে কতজন জনবল নিয়োগ করা হবে এবং দ্বিতীয় ধাপে কতজন জনবল নিয়োগ করা হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রাইমারি বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।